শিবগাদি থেকে বেরিয়ে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছিলাম এই মন্দিরে। এটা হলো, এর নাম হলো বিন্দুবাসিনী মন্দির। তো দেখো এখানে চলে এসেছিলাম। তো এখানে ভেবেছিলাম খাবার দাবার পাবো, তো এখানেও সেই রকম খাবার দাবার পাওয়া মানে সেই রকম বলতে কি কিছুই ছিল না। তো কোনো রকমে আমরা না খাওয়া পেটে ঘুরতে বেরিয়েছি, এখানে চলে এসেছি। তো দেখো মন্দিরটা খুব জাগ্রত শুনেছি। আর এই মন্দিরটা হলো দুর্গা মন্দির বলে অনেকে। আর এখানে আছে একটা মানে কি বলবো হনুমান, বিরাট বড়। সবাই যারা যারা দেখেছো তারা হয়তো জানো। তো আমরা এই প্রথম দেখব, তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। তো দেখো চারদিকটা ঘুরে দেখাচ্ছি। আর এরপরেই কিছুদিন পরেই ছিল রামনবমী। তো এখানে রাম মন্দিরও ছিল বলে খুব ভালো করে সাজাচ্ছিল। রাম মন্দিরে বড় উৎসব হয় আর খুব বড় মেলা বসেছে। আর আমাদের হাতে অনেক টাইম ছিল বলে আমরা একটু বসে জিরিয়ে নিয়েছিলাম, তারপর এদিক ওদিক ঘুরে টুরে দেখছিলাম। তো দেখো এখন আমরা বসে টসে একটু জল টল খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর মন্দিরগুলো ভালো করে ঘুরে টুরে নিয়ে চলে যাব হনুমান মন্দিরটা দেখতে। তার আগে প্রচণ্ড খিদা পেয়েছিল, তো বাইরে একটা হোটেল ছিল, সেখানে কি বলবো তেমন কিছুই ছিল না, জাস্ট কি বলবো চাট টাইপের বিক্রি হচ্ছিল, সেই চাটটা খেয়েছিলাম। খিদের পেটে বলে না যা পাই তাই খেতে ইচ্ছে করে, সেই রকম হয়েছিল আমাদের। তো দেখো এই মন্দিরটা রাম মন্দির, এই যে রাম, এত সুন্দর লাগছে কি বলবো, আমার তো খুব ভালো লাগেছে, মনটা ভরে গিয়েছে দেখে।
নাম্বার এখানে, নাম্বার এখানে, নাম্বার কোথায়?
কি রোদ রে। আর এই যে চলে এসেছি হনুমান মন্দিরে, মানে হনুমানটার কাছে দেখতে। কত বড় দেখো, প্রচণ্ড লম্বা। ফটো মানে ভিডিওতে সেইভাবে বোঝা যাচ্ছে না। তো একটু ছবি টবি তুলে নিয়েছিলাম। আর এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম স্টেশনের দিকে, আর সেখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো দেখো।
আমরা ভেবেছিলাম একটু মতি ঝর্ণার দিকে যাব, তো মতি ঝর্ণা এবারে আর দেখা হলো না, কারণ এই গরমে মতি ঝর্ণার ওখানে মানে জল বিন জল এক ফোঁটাও ছিল না, তো শুধু শুধু যাওয়া হতো, কিছুই দেখা হতো না। সেই জন্য আমরা আর সেই দিকে যাইনি, পুরো বাড়ির দিকে চলে এসেছি। তো কোনো সময় আবারও যদি আমাদের টাইম হয় তো আবার গিয়ে ঘুরে আসব, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো এখনকার মতো চলো টাটা। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, কেমন লাগলো জানি, আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।